দেখতে পাচ্ছ এই গাড়িটা হচ্ছে 14 চাকা গাড়ি, ঠিক আছে? 14 চাকা মানে মানে এই লিফটটা হচ্ছে এটা পেছনে দেখতে পাচ্ছ মানে। আর এই যে এইভাবে মানে কাঠ এইভাবে খালি হচ্ছে দেখতে পাচ্ছ। তো গাড়ি থেকে লেবাররা সব উঠে আছে উপরে। আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু দেখতে পাচ্ছ, ঠিক আছে? মানে ডিম কারি আছে আর হচ্ছে সোয়াবিনের। প্রচুর গরম, আবার সেই ভিজে গামছা গামছা ভিজিয়ে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা আর আমাদের ব্লগটা এইখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে মালদা পুকুরিয়া। তো পুকুরিয়াতে এসছি আর আমাদের গাড়িতে জানো যে তোমরা কাঠ লোড করেছিলাম। তো এই হচ্ছে কাঠ, এই যে দেখতে পাচ্ছ কাঠ। তো আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছে, এটা হচ্ছে একটা ভাঁটা, মানে কাঠ কয়লার ভাঁটা, এই যে দেখতে পাচ্ছ। তো এই গেট থেকে আমরা ঢুকেছি, ঠিক আছে? এই গেট থেকে ঢুকে এসে তো পুরো আমাদের গাড়ি ব্যাকে এখানে লাগিয়েছে আর আমাদের গাড়ি খালি হচ্ছে, ঠিক আছে? আর এখানে আমরা পৌঁছেছি প্রায় তখন হচ্ছে 7টা। তো এরকম টাইমে আমরা এই ভাঁটাতে পৌঁছে গেছি, ঠিক আছে? আর এখানে আমাদের গাড়ি খালি হচ্ছে। আর এই সিস্টেমে কাঠ খালি হয়, কি সিস্টেমে খালি হচ্ছে কাঠ, তো সেটাও তোমাদের দেখা। আর এই যে এইভাবে মানে কাঠ এইভাবে খালি হচ্ছে দেখতে পাচ্ছ। তো গাড়ি থেকে লেবাররা সব উঠে আছে উপরে, তো আর খালি হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে? বেশিক্ষণ সময় লাগবে না, কাঠ মানে খুব স্পিডে খালি হয়, ঠিক আছে? প্রচুর স্পিডে খালি হচ্ছে। আর এই দিক দিয়েও খালি হচ্ছে, মানে সব দিকেই খালি হচ্ছে, যেদিকে যা পারছে ফেলে দিচ্ছে, তো খালি হয়ে যাচ্ছে আমাদের গাড়ি খুব তাড়াতাড়ি। আর আমরা এখানে ঢুকেছি হচ্ছে মালদা হয়ে, মালদা থেকে যে স্টেশন রোড আছে একবারে মালদা স্টেশনের সামনে দিয়ে পুরো একবারে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি, ঠিক আছে? অচেনা জায়গা মানে জিজ্ঞেস করে করে আসতে হলো, কিছু করার নেই, যেহেতু আমি এইদিকে আসিনি কোনোদিন, জাস্ট ফার্স্ট টাইম আমি এলাম এই পুকুরিয়াতে। বাকি এমনি এসছি মালদার ওপর দিয়ে চলে গেছি, এরকম হয়েছে, ঠিক আছে? তো এইদিকে ঢুকিনি কোনোদিন, ওকে। আর এটা হচ্ছে কাঠ কয়লার ভাঁটা। তো কিরাম কাঠ কয়লার ভাঁটা সেটাও তোমাদের দেখাই চলো, যে কিভাবে মানে কাঠ কয়লা তৈরি হচ্ছে, ওকে। এই কাঠগুলো আমরা যে এনেছি এগুলো সব কাঠ কয়লা তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছ কাঠ কয়লা করে সব রাখা আছে, এগুলো মানে সব কাঠ কয়লা আছে, ওকে। আর এই হচ্ছে কাঠ কয়লার ভাঁটা। তো এইগুলোর ভেতরেই মানে তৈরি হচ্ছে কাঠ কয়লা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এই যে কাঠ কয়লা বেনে পড়ে আছে। আর ওদিকে সবাই দেখো বস্তা সব প্যাকিং হয়ে আছে, তো বস্তা করে সব হয়তো অন্য জায়গায় ডেলিভারি যাবে। আর এইগুলোর ভেতরে তৈরি হচ্ছে কাঠ কয়লা, এই যে এর ভেতরে, ঠিক আছে? এই যে এর ভেতরে দেখতে পাচ্ছ, তো এইগুলোর ভেতরে মানে কাঠ কয়লা তৈরি হয়, এই যে দেখতে পাচ্ছ একবারে মানে খুবই মানে করে বানানো আছে এইসব জায়গা, ঠিক আছে? চলো এই ভাঁটাতে এসছি, কাঠ কয়লা ভাঁটাতে আমাদের কাঠ খালি হচ্ছে। আর কাঠে মানে কাঠ গাড়িতে লোড করা মানে বহুত ঝামেলা আছে, ঝামেলা প্রচুর আছে। এতে পুলিশ খরচাও প্রচুর পরিমাণে আছে, পুলিশ খরচা ঝামেলা আছে, মানে কেমন জানি না, সব কিছু ওকে থাকতেও তাও একটু ঝামেলা আছে কাঠে। কাঠ গাড়িতে লোড করলে, আমি তো জাস্ট এই ফার্স্ট টাইম গাড়িতে কাঠ লোড করলাম, অত আমার জানা ছিল না যে এই ব্যাপার। তবে ঝামেলা, বহুত ঝামেলা আছে কাঠে, যারা লোড করে তারা জানে এই ব্যাপারে। তো আমি প্রথমবার লোড করলাম, জেনে গেলাম যে এই ব্যাপার আছে কাঠে, ঠিক আছে? তো যাই হোক চলে এসেছি, গাড়ি আমাদের আনলোডিং হচ্ছে। আর এখান থেকে দেখা যাক যদি কোনো প্রোগ্রাম হয় তো মালদা থেকে, তাহলে আমরা আবার ওই সাইডে নিয়ে যাবো। আর যদি কোনো প্রোগ্রাম না হয় তাহলে খালি গাড়ি আমরা পাচামি আবার যাবো, ওকে।
তো বন্ধুরা গাড়ি তো আমাদের খালি হয়ে গেছে, আর এখন বাজছে হচ্ছে 1টা, আর এখন আমাদের গাড়ি খালি কমপ্লিট হলো। এবার কিছু পেমেন্টেরও ব্যাপার আছে, যেটা পেমেন্ট এখান থেকে নিতে হবে, নিয়ে তারপর আমাদের বেরোতে হবে। আর ট্রান্সপোর্টেরও ফোন করেছিলাম, তো বলছে এখান থেকে যদি কোনো মাল পাওয়া যায় তাহলে সেই মালটাও লোড করা হবে, কারণ হচ্ছে অনেকটা রাস্তা আছে, ফালতু খালি গাড়ি গিয়ে লাভ নেই। যদি এদিক থেকে আমাদের সিউড়ি ওই সাইডে যদি কোনো মাল পেয়ে যায় তো ভালোই হবে, দেখা যাক কি মাল পাই, ওই জন্য অপেক্ষা করছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ একটা 16 চাকা গাড়ি এসেছে, তো এই গাড়িগুলো আবার হচ্ছে এখান থেকে আবার যে আমরা এই কাঠ এনেছি, কাঠগুলো যে আবার কয়লা হচ্ছে, তো সেই কয়লাগুলো আবার এখান থেকে লোড হয়ে মানে কাশি, গয়া, মানে অনেক অনেক সাইডে, বিহার, ইউপি সাইড দিকে ওই বস্তায় যে প্যাকিং হচ্ছে তোমাদের দেখালাম, তো সেই গাড়িতে আবার লোড করে, এই গাড়িতে লোড করে আবার সেই মালগুলো আবার ওই সাইডে যাচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক আমাদের এখন কোথাকার কি ভাড়া হয়, অপেক্ষা করি। আর খাওয়া দাওয়ার এখানে কোনো ব্যবস্থা নেই, খাওয়া দাওয়ার এখানে কোনো একদম ফাঁকা জায়গা, কোনো হোটেলও নেই, কোনো চা দোকান নেই, কিছু নেই। আছে মোড়ে আছে, পুকুরি আছে, মোড় আছে, তো সেই মোড়ে আছে। এখন দেখা যাক যদি খাওয়া দাওয়ার সময় হয়ে যায় তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, আর তার আগে যদি বেরিয়ে যায় তো ভালোই হবে, ঠিক আছে। তো দেখি এখন কখন কি বেরোয়। আর এই হচ্ছে আলিশান, দেখতে পাচ্ছ একবারে সেই মানে গরম কেমন ভাই, গরম কেমন?
গরমের ব্যাপারে কিছু বলাই যাবে না, উপরওয়ালা আমাদের উপরে দয়া করছে।
প্রচুর গরম তাই না? প্রচুর গরম। আবার সেই ভিজে গামছা, গামছা ভিজিয়ে গায়ে দিয়ে নিয়েছে, ঠিক আছে। প্রচুর গরম এখানে, মানে এত গরম, প্রচুর গরম, মানে সেই লেভেলের এখানে একবারে গরম আছে, ঠিক আছে, প্রচুর গরম।
আবার পাশে কয়লা তৈরি হচ্ছে, এমনি আগুনের গরম।
হ্যাঁ, আবার এখানে ভাটায় মানে কয়লার ভাটা, কয়লা জ্বলছে, ওই জন্য আরো মানে প্রচুর গরম, ঠিক আছে।
কত তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারলে বাঁচি।
দেখা যাক কখন কি বেরোই, বেরিয়ে যাবো অবশ্যই এক্ষুনি, তাই না?
হ্যাঁ।
আর রান্নার আমাদের কোনো ব্যবস্থা নেই, কারণ হচ্ছে আমাদের গ্যাস, এই যে দেখতে পাচ্ছ গ্যাস আছে, কিন্তু গ্যাস মানে সব শেষ হয়ে আছে, এখনো গ্যাস ভরা হয়নি। তো দেখা যাক আজকালের মধ্যেই গ্যাস আবার ভরবো, ওই জন্য আর রান্নার ব্যবস্থা কিছু করিনি, ঠিক আছে। তো দেখি কখন কি বেরোয় এখান থেকে। তো বন্ধুরা আমরা তো এখনো মানে পেমেন্ট এখনো আমরা পাইনি, ঠিক আছে। এখন দেখা যাক কতক্ষণ কি দাঁড়াতে হয়, তারপরে আমরা পেমেন্ট পাবো। আর এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা হচ্ছে 14 চাকা গাড়ি, ঠিক আছে। 14 চাকা মানে মানে এই লিফটটা হচ্ছে এটা পেছনে দেখতে পাচ্ছ, মানে এই লিফটটা পেছনে আছে। অনেক গাড়ির হয় মানে সামনে হয়, ওই ট্যাঙ্কিটা আছে ওই জায়গাটাও লিফট ওই জায়গাতে হয়, এই জায়গাটা, তো এটা পেছনে আছে, ঠিক আছে। আর এই গাড়িটা মানে এখান থেকে এই যে কয়লা লোড করবে, আর কোথায় কি যাবে না যাবে সে এই গাড়ির ড্রাইভার যে আছে মানে তার সাথে তোমাদের কথা বলাবো যে কোথাকার কি মাল নিয়ে যাবে, ঠিক আছে। আর গাড়ি হচ্ছে এটা হচ্ছে কালিয়াচকের গাড়ি, দেখতে পাচ্ছ 14 চাকা গাড়ি, কালিয়াচকের গাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে BS3 model গাড়ি, ঠিক আছে। তো গাড়িটা কি কেমন না সেসব তোমরা সেই ড্রাইভারটা যে গাড়ি চালায় তো সেই ড্রাইভারের থেকে তোমরা সব ডিটেলস জানতে পারবে, ওকে। তো চলো সেই ড্রাইভারের সাথে কথা বলি। এই গাড়ির ড্রাইভার হচ্ছে এই দাদা। তো দাদা তোমার নাম কি বলো?
সাজিব শেখ,
সাজিব শেখ। কোথায় বাড়ি তোমার?
বাড়ি মোথাবাড়ি।
মোথাবাড়ি, কালিয়াচক।
আর এই কয়লা লোড করছে, কয়লা কোথা থেকে কোথায় যাবে?
এটা পুকুরিয়া থেকে যাবে তোমার রাঙ্গিয়া।
রাঙ্গিয়া মানে আসাম। কদিনের কি ট্রিপ হয়?
ট্রিপ মোটামুটি ধরে রাখো, এখন আমাদের কাটা কাটা ভাড়া মারতে হয় এখানে।
হ্যাঁ,
10 দিন, 12 দিন, 15 দিন।
10 দিন 12 দিন 15 দিনও লেগে যায়, তাই তো? একটা চাপ আপ ডাউন করতে। আর ওদিক থেকে আবার কি নিয়ে আসো?
ওদিক থেকে যে কোনো মাল, বিয়ারের বোতল যা হয়, ধান, মাকাই, ভুট্টা যা হয়।
সবাই সব। আর এই গাড়িটা কি bs3 গাড়ি? এটা কেমন গাড়ি, কেমন bs3 গাড়ি?
হ্যাঁ, bs3। গাড়ি ভালো।
ভালো। আর পেছনে যে লিফট আছে এর জন্য কোনো কি অসুবিধা কিছু হয়?
না, প্রবলেম হয় না, হয়তো গাড়িটা একটু মানে ব্যাকে দিতে গেলে লোড গাড়িতে একটু অসুবিধা হয়।
বা এইটুকুই অসুবিধা, তাই? অনেক কেউ আছে তো অনেক রকমের গাড়ি নিতে চায়, ওই জন্য তাই তোমার থেকে আর কি, তুমি যে গাড়িটা চালাচ্ছ হয়তো তুমি ভালো জানবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে এই দাদার গাড়ি নিয়ে এনেছে, এখন দেখা যাক কখন লোড হয়। আর আমাদের তো খালি হয়ে দাঁড়িয়ে আছে, এখান থেকে বেরোবো। আজকে কি বলছে, লোড হবে আজকে?
এখন তো কথা বলিনি, কথা বলবো তারপরে বলতে হবে লোড হবে।
খাওয়া দাওয়া হয়েছে?
না, খাওয়া দাওয়া হয়নি, এখন যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো। আমাদেরও তো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, তারপরেও বেরোবো এখান থেকে মনে হয়। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আমরা এখন এখানেই আছি, এই যে ভেতরে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো গাড়িটাকে আমরা এগিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যে ওই 14 চাকাটা এসছে, ওই গাড়িটা লোড হবে, ওই জন্য আমাদের গাড়িটা গেটের মুখে নিয়ে এলাম। আর খাওয়া দাওয়া এখন আমাদের ব্যবস্থা হয়নি, ওই যে দেখতে পাচ্ছ আলিশান গেছে বাইরে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ বাইরে দাঁড়িয়ে আছে, টোটো ধরবে বলে। তো ওই যে টোটো আসছে, পেয়েও গেছে টোটো। তো টোটো করেও যাবে এখন হচ্ছে পুকুরিয়া বাজার, পুকুরিয়া মোড়। তো ওখানে গেছে খাবার আনতে, বেশি দূর নয়, কাছে, ওই যে চলে গেল টোটো করে। তো আসুক ও খাবার নিয়ে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আলিশান চলে এসছে খাবার নিয়ে, আর ভাত নিয়ে এনেছে, এই যে দেখতে পাচ্ছ। তো কি এনেছে, ভাত আর কি আছে আজকে আমাদের?
ভাত আছে, ডাল আছে, সবজি আছে,
ভাত, ডাল, সবজি, আর কি আছে?
আলু ভাজা আছে, পাঁপড় আছে, ডিম আছে।
তো এই হচ্ছে ভাত এনেছে, এই যে দেখতে পাচ্ছ। এখানে খাওয়া দাওয়ার ভালো হবে, কারণ যেহেতু লোকাল, তো লোকাল হোটেল। হোটেল কেমন ছিল?
হ্যাঁ, লোকাল হোটেলই ছিল।
লোকাল হোটেল ছিল, তাই তো? তো লোকাল হোটেলে এমনি খাওয়া দাওয়া ভালো হয়, কিছু কিছু জায়গা আছে খাবার ভালো হয় না। তো লোকাল হোটেলে ভাত দেখে বোঝা যাচ্ছে যে ভাত খুব ভালো। আর পুরুলিয়াতে মানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তো ওখানে মানে কি আর প্রত্যেকটা হোটেলে আর কি মানে মোটা চাল, চালগুলো মানে খুব মোটা, মানে সেই বুলেট চাল বলে সেরকম টাইপের চাল পুরুলিয়াতে প্রত্যেকটা হোটেলে। আমরা যেসব হোটেলে রাতে দিনে খেয়েছিলাম সব হোটেলে ওরকম চাল। কিন্তু এইসব হোটেলে দেখো এসব মানে মিনিকেট চালেরই ভাত, মিনিকেট চালের ভাত খেলে আর কি খেতে ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, দেখতে পাচ্ছ, ঠিক আছে? মানে ডিম কারি আছে, আর হচ্ছে সোয়াবিনের সবজি আছে, তারপর হচ্ছে ডাল আছে। ডালে আবার দেখো হচ্ছে কিশমিশ দেওয়া আছে, মানে খুবই সুন্দর টেস্ট হবে ডালটা। আর এই হচ্ছে আলু ভাজা আছে, তারপর সাথে আছে পাঁপড়, আর আমাদের এই যে আচার, ঠিক আছে, এই আছে। আর আলিশানের ওই যে সেমি আছে একবারে, ঠিক আছে। আর আলিশান খেতেও শুরু করে দিয়েছে। তো বন্ধুরা চলো তাহলে খাওয়া দাওয়া করি, দেখি খাবারটা মানে কেমন পুকুরিয়ার খাবার, ঠিক আছে? অনেক কিছুই দিয়েছে মানে মেনু।
খুব সুন্দর ডালটা, মানে এত সুন্দর কি বলবো, মানে সেই ভেজ ডাল যেরকম বলে সেরকম টাইপের টেস্ট আছে। ঠিক আছে, তো চলো খেয়ে দেওয়া। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 4টে, আর চান টান করে এখানে একদম ফ্রেশ হলাম কেউ। আর এই আলিসানা এখানে চান টান করছে। তো এখানে সাবমার্শাল বসানো আছে, ওই জন্য চান করার কোনো মানে কষ্ট নেই। তো আমার চান হয়ে গেছে, আর আলিসান এই যে চান করছে। আর আমাদের গাড়ি আছে হচ্ছে ওইখানে লাগানো আছে। আর এই 14 চাকা গাড়িটা মানে লোড হলো না, মানে মাল দেখতে পাচ্ছ মাল রেডি হয়নি, ঠিক আছে, যতটা এর মাল লাগবে তো সে লোড হলো না, তো ড্রাইভার বাড়ি চলে গেল। লোকাল হলে একটা সুবিধা, মানে লোড হোক হলো না বাড়ি চলে গেল, খালি হলো না বাড়ি চলে গেল, এই হচ্ছে ব্যাপার। তো লোড কালকে হবে, ওই জন্য ড্রাইভারটা গাড়ি রেখে দিয়ে একবারে লক টক করে তো বাড়ি চলে গেল, ঠিক আছে। কালকে আবার আসবে, তারপরে লোড হবে। মানে লোকাল ড্রাইভার আছে, কালিয়াচকের এই সাইডে বাড়ি, ঠিক আছে। আর ওখানে আলিসানারও চান করা হয়ে গেছে। তো চলো মোটরের সুইচটা বন্ধ করে দিই, সাবমার্শালটা এইখানে আছে সুইচ, এর ভেতরে এই যে এখানে হচ্ছে বন্ধ। আর এখনো মানে আমরা ভাড়া এখনো পাইনি, তো দেখি কখন কি ভাড়া পাই। ভাড়া না পাওয়া পর্যন্ত মানে এখান থেকে মালিক বলছে বেরোও না, টাকা যদি ফোন পেও করে তো ক্যাশ দেবে, যা করুক, তো গাড়ি যেখানে খালি হয়েছে সেখানেই থাকুক, তারপরেই বেরোবে, ঠিক আছে। ওই জন্য আমি বেরোচ্ছি না এখান থেকে। আমাদের ধরো আজকে আর পাথর তো আমাদের আর লোড হবে না, লোড যদি হয় তো কালকেই হবে। তো ওই জন্য মালিক বলছে ওখানে থাকো, যদি সন্ধ্যের মধ্যে পেমেন্ট হয়ে যায় তুমি তারপর গাড়ি ছাড়বে, রাতে রাতে সারা রাতে তুমি পৌঁছে যাবে পাঁচামি, তারপর সকালে আবার পাথর লোড করে নেবে, ঠিক আছে। মালদাতে মানে আমের বাগান প্রচুর, ঠিক আছে। এখানে দেখো কত আম বাগান আছে, মানে আমি আসছি দেখতে পাচ্ছি, এমনি তো আম হচ্ছে মালদায় বিখ্যাত, তো এখানে আম মানে শুধু আম বাগান, আশেপাশে এখানে বাগান ছাড়া আর কিছু নেই, শুধু আম বাগান, সব দিকে আম বাগান এখানে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো দেখি কখন কি ভাড়া পাই, তারপরে এখান থেকে বেরোবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 8টা, আর এখনো মানে আমরা পেমেন্ট পাইনি কো। আর এই বসে আছি হচ্ছে গাড়ির ওপরে, দেখতে পাচ্ছ এই যে গাড়ির হুড, তো হুডের ওপর বসে আছি। কারণ হচ্ছে যে মানে ভেতরে বেশিক্ষণ পাখা চালালে সারাদিন পাখা চলছে, তো ব্যাটারির প্রবলেম হতে পারে, ওই জন্য আর কি হুডের ওপরে এসে বসা। আর এখানে হাওয়াও চলছে। আর গাড়ি আমরা বের করতে পারছি না, কারণ হচ্ছে যে মানে এখানে মানে চিটিংবাজি প্রচুর হয়, পেমেন্ট নিয়ে খুব অসুবিধা হচ্ছে, মানে ফোনে খুব ঝামেলা হচ্ছে পেমেন্ট নিয়ে। তো এখন দেখা যাক, মালিক বলছে গাড়ি ওখান থেকে বের করো না, বের করলে এমন হয় যে মানে গাড়ি যদি এখান থেকে বেরিয়ে যায় দেখা গেল পেমেন্টই আর পেলাম না, ঠিক আছে। তো সেই কারণে আমরা এখানে গাড়িও বের করতে পারছি না। তো দেখা যাক, পেমেন্ট পার্টি আসছে বলছে, অনেকক্ষণ ধরেই বলছে আসছি আসছি, দেখা যাক কখন কি আসে, এলেই তবে আমরা এখান থেকে পেমেন্ট নিয়ে বেরোতে পারবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10:30, আর এখনো আমরা পেমেন্ট পাইনি। তো পেমেন্টের ব্যাপারে মালিকের সাথে কথা হচ্ছে, ট্রান্সপোর্টের সাথে কথা হচ্ছে, বহুত চিটিংবাজ হয় এইসব ট্রান্সপোর্টের, মানে কথাবার্তার কোনো দাম থাকে না। 10:30 বেজে গেল, মানে সকাল 11টায় 12টায় আমাদের গাড়ি খালি হয়েছে, তখন থেকে এখন 10:30 বেজে গেল, তো এখনো কোনো পেমেন্টের কোনো কথাই হয়নি। তো দেখা যাক কি হয়, রাতের মধ্যে যদি পেমেন্ট পাই তো বেরোবো, আর নাহলে সারা রাত আমাদের এখানেই থাকতে হবে, ঠিক আছে। তো এখানে গেছিলো হচ্ছে আলিশান বাজারে, তো বাজার থেকে গিয়ে আমাদের রাতের যে ডিনার খাবার সেটা নিয়ে চলে এসছে। আর রাতের আমাদের ডিনার দেখো, মানে এটা হচ্ছে তরকা, ঠিক আছে, তরকা আছে দেখতে পাচ্ছ, আর সাথে আছে হচ্ছে তন্দুরি রুটি, ঠিক আছে, একদম গরম গরম তরকা, একদম গরম গরম তন্দুরি রুটি। খাওয়া দাওয়া মানে খুব ভালো এখানে পুকুরিয়াতে, মানে দুপুরেও আমরা খাবার খেলাম খুব ভালো, আর রাতের খাবারও মানে খুব ভালো এখানে, ঠিক আছে। আর এই আলোচনা শুরু করে দিল। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা এখন ওই ভাটাতেই আছি, যেই ভাটায় কাল থেকে আছি, খালি করেছিলাম ওই ভাটাতেই আছি। কারণ হচ্ছে পেমেন্ট পাইনি, পেমেন্ট না পেলে এখান থেকে আমি বেরোতে পারছি না, ঠিক আছে। পেমেন্ট পাবো তবেই আমি বেরোতে পারবো। তো পেমেন্টটা না পাওয়ার আরো কারণ হচ্ছে যে এই ভাটার যে মেন মালিক সে নেই কো, ঠিক আছে। তো সে এক মানে ডুমকা গেছে, ওই কারণে আর কি পেমেন্টটা কেউ দিতে পারছে না। এবার বলছে চলে আসো, ফোন পে হয়ে যাবে হয়ে যাবে, মানে যদি না পাই গ্যারান্টি নেই কিছু, ঠিক আছে। ট্রান্সপোর্টও সেরকমই আছে যে বিশ্বাস করা যাচ্ছে না ট্রান্সপোর্টকে, ওকে। তো যাই হোক, আজকে মেন মালিকের সাথে কথা হলো। তো মেন মালিক আছে হচ্ছে ফারাক্কায়, ডুমকা থেকে ফিরছে, ফারাক্কাতে আছে। তো বললো আমি 1.5-2 ঘন্টার মধ্যে আমি পৌঁছাচ্ছি ভাটাতে, তারপর গিয়ে তোমাকে আমি পেমেন্ট দিচ্ছি, তারপর তুমি বেরিয়ে যাবে। তো যাই হোক, আসুক, এলে তারপরে বেরোবো, ঠিক আছে। আর ট্রান্সপোর্টে গাড়ি চালালে মানে এরকম মার আছে, ঠিক আছে, মানে একদিন লোড হবে তো খালি হবে না, খালি হবে তো পেমেন্ট পাবে না, লোড হবে না, এইভাবেই ট্রান্সপোর্টে গাড়ি মার হয়ে যায়। আমার সাথে যে একটা কাঠ লোড করতে গেছিলো পুরুলিয়া যে গাড়িটা, সেই গাড়িটা একসাথে গেছিলাম লোড করতে, আজকে ওই গাড়িটা লোড হয়েছে জানো, আজকে। মানে আমরা তো সেদিনই তারপর একদিন দাঁড়িয়ে লোড করে চলে এসেছিলাম, ও 4 দিন ওখানে 3 দিন 4 দিন দাঁড়িয়ে তবে লোড হয়েছে। এইভাবে ট্রান্সপোর্টে গাড়ি মার হয়ে যায়, দিন কিভাবে পার হয়ে যায় বোঝা যায় না। তো যাই হোক, পেমেন্ট এবার পাবো এক দেড় 2 ঘন্টার মধ্যে, তারপরে আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।